এই হলো আমার রায় রাধিকা সাজানো আজকে। দাঁড়ো দাঁড়ো, আচ্ছা ওটা ওটা হ্যাঁ হ্যাঁ চল। ও ছোট্ট রায় রাধিকা দেখছে দেখছে, ছোট্ট মামা। চলে এসছি স্কুলে, সানিয়ে দিতে নিয়ে চলো এবার ঢুকবো। চলো দিয়ে এলাম। ভালো লাগে এইভাবে কোনোদিন বেরোই না, এই প্রথম বেরোলাম। শুধু মুখটা ধুয়ে জ্বর হয়েছে। গাড়িগুলোকে কেটে নিয়ে আজকে ঢুকবে, কেটে পরিষ্কার করে এখন যাই।
তিনশো কুড়ি না সাড়ে তিনশো কুড়ি?
নারকেল দারুণ বাড়ি
চারটে কেন এনেছে? তো আসেনি।
চললাম, বনুকে আনতে যাচ্ছে আজকে ছুটি বলে, তাই তো? ওটা কি হচ্ছে, আজকে যাইনি স্কুল, যাইনি স্কুল, ওই জন্য বোনকে আনতে যাচ্ছে, বললো যাবো, তাই নিয়ে যাচ্ছে। গুড্ডি টাকা কেমন?
সানশাইন স্কুলের সামনে তো।
না সাউন্ড, হ্যাঁ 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 ওখানটা কেমন কাটলো বলো? এদিকে দেখি, এদিকে দেখো, ভালো লাগলো। কি করলো গুড্ডি? না না কি কি করালো স্কুলে, কি করালো
স্লাইড।
আজকে? এবিসিডি পড়িয়েছে নাকি ছবি তুলেছে? সামনে দেখো, ওই দেখো জুতো।
আমি পয়সা আমি চাইছি দিদিকে, দিদির কাছে আমি বললাম ঠিক আছে।
ও চলে এসছি ওদের, ওকে আর ওদের তিনজনকে, মানে মাকে আর ওদের সবাইকে রিক্সা করে পাঠিয়ে দিয়েছিলাম। এসে কতক্ষণে মেয়ে খুলবে ওর ওই চিন্তা। নিজের আইসক্রিমটা খাচ্ছে না, গলে গেলে কিন্তু কাঁদবে না। কেমন হলো স্কুলে, কি করলে?
ভালো করলাম। কেমন করলে নয়?
লিপস্টিক উঠে গেছে তো কি হবে? যা, ঠোঁটে কোনো লিপস্টিক নেই।
বুদ্ধি লিপস্টিক খেয়ে নিয়েছে।
নাও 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 নাও। বাবা রাধিকা আবার আইসক্রিম খায়, নিউ স্টাইলের রাধিকা। পুজো আসছে, আবার বাটা থেকে নতুন জুতো কেনা হবে, সেই জন্য এটা কিনলাম যে এক দুদিন পড়ুক, তারপরে ছিঁড়ে যাবে। তো ফুটের দোকানেরও জিনিসও খারাপ হয় না, আশা করবো। দেখা যাক, আর এগিয়ে যাচ্ছে।
তিনটি তিনটি আমি
কোনো কথা যা কিছু না, চল। সব নিয়েছো তো?
বাই, হ্যাঁ বাই
ফোন মন, ওই তেলটা, কালো জিরে
কিছু দিয়ে দাও, ছেলে মেরে দেবো।
নিয়েছি, আসছি সব।
বাস খুলতে নিয়ে।
এই বুদান গুটি
আরে এ গুটি এদিকে, গুটি এদিকে টাটা করে দে, তুই টাটা করে দে, টাটা করে দে।
কিছু কিনে দাও।
এখানে এখন দাড়ি কাটা সরঞ্জাম খোঁজা হচ্ছে। আর এই জিনিসটা আমি ওকে anniversary আমাদের গিফট করেছিলাম। তো ওর বাবার খুব জ্বর, তো কালকে খুব আর্জেন্ট আছে, বেরোতেই হবে, অডিট আছে ল্যাবের, ওই জন্যই বেরোতেই হবে বাধ্যতামূলক, তাই জন্য ওই দাড়িটা কেটে আসতেও ভুলে গেছে। ভুলে নি, রাত হয়ে গেছে, দোকান খোলা রাখবে না, বন্ধ, সেই জন্য বাড়িতে কাটার প্রস্তুতি চলছে। আর দেখো তোমরা দেখতে পাবে এখানে আমি দাড়ি কেটে দিচ্ছি। তো আমি ওর বাবাকে আগে বিয়ের পরপর খুব দাড়ি কেটে দিতাম।
তুমি আমার এই গালটা আমি খুলবো।
ভালো ভালো
এটা কি?
কালার
লাগছে এটা।
এটা কি?
Colour colour.
বন্ধুরা,
এই দেখো, এটা শ্রেষ্ঠের জন্য এনেছে ওর বাবা।
আমার জন্য এনেছে বাবা আমার।
হ্যাঁ ঠিক আছে, ও এখন আমার মতন ভিডিও করতে চাইছে, যাই হোক।
এটা আমি এখন খুলবো, তোমাদেরকে দেখাবো কি আছে।
আচ্ছা দাঁড়াও। আর এখানে আজকে রাত্রির বেলা বাজার করে এনেছে, তাই তোমাদের আমি রাত্রির বেলা বাজারটা শেয়ার করছি। এখানে তালের ফুলুরি হবে আর সব হবে বলে কলা, তাল, নারকেল এনে এনেছে।
এ দেখো কাঁঠাল পেয়ে গেলাম।
ওটা কাঁঠাল নয়, বের করো, ওই একটা লাউ, এটাকে ওল এনেছে।
বাবা পড়ে গেলাম, পড়ে গেলাম, ওইটা কি?
আর ওখানে মিষ্টি রয়েছে, আর ওরা রকম। আর এখানে আছে ফুচকা, এখানে এনেছে ফুচকা।
এটা কি তাহলে? এটা টুকটা।
ওর বাবা এসে আবার বেরোলো, because আমরা ভাজা খাওয়া কিনেছিল, তো ভাজাটা দোকানে ফেলে এসছে বলছে।
কাঁঠালের গন্ধ,
রিক্সা করে চলে এসছে, আবার গেলাম, বললাম আনতে হবে না, বললো না অনেক টাকার ভাজা আছে, যাই হোক ওই জন্য আনতে গেল।
অনেক কলা, কতলের কলা,
তো আমি এগুলো এখন ঠাকুর ঘরে সব তুলে আসি, কালকে করবো।
গন্ধ। কি কলাটা আগে নি।
আর ওই এখন হাঁচা মাচা করছি। এই দেখো, এই জিনিসটা তোমাদের ওখানে কোথায় কাদের কাদের পাওয়া যায় আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এইটা হলো পপকর্ন ফ্রাই, আমাদের এখানে পাওয়া যায়। তো এইটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে, কর্ন ফ্রাই যেটাকে বলে, তো এটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর বাবা এনেছে। তোমাদের বললাম না ভাজা আনতে, হুম ভাজা আনতে ভুলে গেছে, এইটাই।
এটা কি বকন? এটা বকন না, এটা কি?
ওইভাবে ওইভাবে ওইভাবে। আজকে ডিনারটা পুরো এসছে বাইরে থেকে। দেখো ফিশ ফ্রাই এনেছে উইথ কাসান্দি অ্যান্ড স্যালাড। অবশ্যই এইটা খেলে কারোর পেট ভরে না। ওখানে দেখো পরোটা রয়েছে, কিন্তু কেউ খাবে না এখন আর, বুঝতেই পারছেন কেন। যাই হোক, ওটা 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 এখন খোলো না, এটা খোলো আস্তে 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 আস্তে। আর এটাই আছে ধোসা, অনিয়ন
এগুলো কি?
হুম, অনিয়ন মশলা দোসা।
কি না অনিয়ন মশালা ধোসা। আস্তে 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 আস্তে।
এটা খুলে।
তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে আজকে বাইরে ডিনার করেছি, রান্না করিনি because রান্না করা হয়নি, ওই জন্য মানে রান্না করিনি, ডিনারটা বাইরে থেকে আনিয়েছি। মা বাবাও নেই, তো আমি এখন মুখটা ক্লিন করে নিচ্ছি। এই মামা আর্থের রাইস ওয়াশ ফেস ওয়াশটা দিয়ে, ফেস ওয়াশটা খুব ভালো, কোরিয়ান গ্লো এর মতন স্কিনটা গ্লো দেয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। কারণ আমি বেশিরভাগ প্রোডাক্ট মামা আর্থের ইউজ করি, যথেষ্ট গ্লো দেয়। দাঁড়াও, কালকে তালের বড়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাল আর কলা সব এনে রাখা আছে, তো তালের বড়াটা তোমার সঙ্গে কালকে শেয়ার করবো রেসিপিটা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটাকে অনেক ভালোবাসা দিতে থাকো। আর নতুন ব্লগ আসতে চলেছে, আর সেগুলো দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে, আর লাইক কমেন্টস করতে please please is my request. আচ্ছা, ততক্ষণের জন্য ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, good night, I love you all.